আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ, খবর পড়ছি প্রদ্যোৎ রায়। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে যারা অভিযুক্ত হয়েছেন ক্রমান্বয়ে সকলের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। গতকাল গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। তিনি বলেন, মামলার সকল ঘটনাকে অন্তর্ভুক্ত করতে আমাদের সময় লাগবে, তবে এজন্য কারো আশাহত হবার কারণ নেই। যারা অপরাধের মূল মাস্টারমাইন্ড তাদের আমরা আগেই গ্রেফতার করেছি। ক্রমান্বয়ে সবার ব্যাপারে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, সরকারের পক্ষ থেকে যে নির্দেশনা ও মতামত রয়েছে সে অনুযায়ী থানাগুলোতে দায়ের করা মামলার তদন্তসহ যাবতীয় প্রক্রিয়া চলমান থাকবে। মোহাম্মদ তাজুল ইসলাম আরও বলেন, ছাত্র জনতার মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে যেন অনাস্থা তৈরি না হয় সেজন্য জানাতে চাই, আমরা ব্যাপক হারে গ্রেফতারি পরোয়ানা জারি করছি না। তদন্ত করে যাদের বিরুদ্ধে কংক্রিট এভিডেন্স পাচ্ছি তাদের বিরুদ্ধেই আমরা পরোয়ানা জারি করছি। প্রকৃত অপরাধী যেমন ছাড় পাবে না, তেমনি নিরপরাধ ব্যক্তিও হয়রানির শিকার হবে না। গোপালগঞ্জে পরিচালক পরিবহন চালক ও শ্রমিকদের শব্দদূষণ সচেতনতা ও নিরাপদ সড়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল পৌরসভা মিলনায়তনে এ প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। এ সময় বক্তারা দ্রুত গতিতে গাড়ি না চালানো ও উচ্চমাত্রার হাইড্রোলিক হর্ন ব্যবহার করে পরিবেশের ক্ষতি না করা সহ ট্রাফিক আইন মেনে গাড়ি চালানোর উপর গুরুত্বারোপ করেন। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ গোলাম কবিরের সভাপতিত্বে পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, জেলা হাসপাতালের তত্ত্বাবধায়ক জীবিতেশ বিশ্বাস ও তিনশো জন চালক ও শ্রমিক সহ সংশ্লিষ্টরা এ কর্মশালায় অংশগ্রহণ করেন। নড়াইলে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন আজ বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হচ্ছে। এ উপলক্ষে জেলার বিভিন্ন গির্জায় ধর্মীয় উপাসনা, কেক কাটা, মধ্যাহ্নভোজ ও শিশুদের খেলাধুলা সহ বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। এছাড়া খ্রিস্টান পল্লীগুলো সাজানো হয়েছে নানা সাজে। এসব পল্লীর মাঝে বিরাজ করছে উৎসবের আমেজ। এ উপলক্ষে বাড়ির উপাসনালয়ে আলোকসজ্জা, গোশালা তৈরি ও ক্রিসমাস ট্রি সাজানো হয়েছে। যীশুখ্রিস্টের জন্মতিথি সবার মাঝে হানাহানি আর বৈষম্য দূর করবে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের। এছাড়া জেলায় বড়দিনের উৎসব শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে উদযাপনের লক্ষ্যে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে আইনশৃঙ্খলা বাহিনী। এদিকে গোপালগঞ্জে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন আজ বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হচ্ছে। এ উপলক্ষে জেলার বিভিন্ন গির্জায় ধর্মীয় উপাসনা, কেক কাটা, মধ্যাহ্নভোজ ও শিশুদের খেলাধুলা সহ বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। বেলুন ও আলোকসজ্জায় বর্ণিল সাজে সাজানো হয়েছে গির্জাগুলো। এছাড়াও খ্রিস্টান সম্প্রদায়ের কল্যাণ, মানবজাতি ও বিশ্ব শান্তির জন্য প্রার্থনা করা হচ্ছে প্রতিটি গির্জায়।
গতকাল নড়াইল পৌরসভার জমিদার বাড়ি এলাকায় আঞ্জুমান মফিদুল ইসলাম নড়াইল জেলা শাখা কার্যালয়ে দুস্থ ও অসহায় শীতার্তদের মাঝে শতাধিক শীতবস্ত্র বিতরণ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এ শীতবস্ত্র বিতরণ করেন। জেলা ও সদর উপজেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা ও আঞ্জুমান মফিদুল ইসলাম নড়াইল জেলা শাখার কর্মকর্তা সহ উপকারভোগীরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইল থেকে শুরু হয়েছে স্বপ্নের রেলযাত্রা। খুলনা থেকে ছেড়ে গতকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে জাহানাবাদ এক্সপ্রেস নামের নতুন ট্রেনটি নড়াইল রেল স্টেশনে পৌঁছালে যাত্রী ও রেলযাত্রা দেখতে আসা দর্শনার্থীদের মধ্যে ব্যাপক আনন্দ ও উচ্ছ্বাস তৈরি হয়। প্রথম দিনে যাত্রীদের ব্যাপক চাপ থাকায় অনেকে টিকিট না পেয়েই ফিরেছেন। রেল স্টেশন সূত্রে জানা গেছে, সোমবার বাদে প্রতিদিন ট্রেন শিডিউল অনুযায়ী সকাল ছয়টায় খুলনা থেকে জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। ট্রেনটি যশোরের সিঙ্গিয়া ও নড়াইল হয়ে সকাল পৌনে দশটায় ঢাকায় পৌঁছাবে। সকাল পৌনে এগারোটায় ঢাকা থেকে রূপসী বাংলা এক্সপ্রেস নামে বেনাপোলের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে এবং নড়াইল ও যশোর জংশন হয়ে দুপুর দুইটা ত্রিশ মিনিটে বেনাপোল জংশনে পৌঁছাবে। রূপসী বাংলা এক্সপ্রেস বিকেল সাড়ে তিনটায় বেনাপোল থেকে যাত্রা শুরু করে নড়াইল হয়ে সন্ধ্যা সাতটা দশ মিনিটে ঢাকায় পৌঁছাবে। এরপর ট্রেনটি জাহানাবাদ এক্সপ্রেস নাম নিয়ে রাত রাত আটটায় যাত্রা শুরু করে নড়াইল ও যশোরের সিঙ্গিয়া জংশন হয়ে রাত এগারোটা চল্লিশ মিনিটে খুলনায় পৌঁছাবে। এই রেলযাত্রার মধ্য দিয়ে নড়াইল থেকে যোগাযোগের নতুন দিগন্ত উন্মোচন হয়েছে। যাত্রী সাধারণের পাশাপাশি ব্যবসা বাণিজ্যেরও প্রসার ঘটবে বলে প্রত্যাশা এলাকাবাসীর। স্টেশন মাস্টার উজ্জ্বল বিশ্বাস বলেন, এই ট্রেন ঢাকা খুলনা পথে জাহানাবাদ এক্সপ্রেস নামে এবং ঢাকা বেনাপোল পথে রূপসী বাংলা নামে নিয়মিত চলাচল করবে। গোপালগঞ্জের কাশিয়ানীতে যাত্রীবাহী বাসে অভিযান চালিয়ে এক হাজার নয়শো পিস ইয়াবা সহ মোসাম্মদ আরিফা নামে এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল কাশিয়ানীর ভাটিয়াপাড়ার র্যাব ক্যাম্প থেকে প্রেরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। গ্রেফতারকৃত মাদক ব্যবসায়ী মোসাম্মদ আরিফা ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার ভটই গ্রামের বিশারদ মণ্ডলের মেয়ে। পরে গ্রেফতারকৃত মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে কাশিয়ানী থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।